হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এলাম। রেসিপির নাম হলো চাল পটল। দেখো রেসিপিটা আমি স্টার্ট করছি, অবশ্যই তোমরা দেখতে থেকো। চাল পটল রেসিপির জন্য আমি এখানে নিলাম টুকরো করে কেটে নেওয়া পটল আর আলু, আর নিলাম এক কাপের একটু বেশি একটু গোবিন্দভোগ চাল। এটা তোমরা যে যেরকম খুশি দিতে পারো। হ্যাঁ, আর নিয়েছিলাম আদার পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো অবশ্যই দেবো। আর নিয়েছিলাম তেজপাতা আর গোটা গরম মশলা।
সাদা তেল আর অলিভ অয়েল একসাথে নিয়েছি। যখন গরম হবে তখন আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো গন্ধ বেরোলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পটল আর আলুগুলো। এটা দিয়ে আমার অনেকক্ষণ ধরে ভাজতে একটু সময় লাগবে। এটা আমি যেহেতু আজ বাড়িয়ে করিনি, মিডিয়াম আঁচেই করেছি। এবার এটা দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি চালটা অ্যাড করব। এখন এটা আমি ভাজতে দিচ্ছি। এবার মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি পটল আলুটা সেদ্ধ হয়। এখানে পটলগুলো একটু যেন শক্ত টাইপের, জানি না মেয়ের এখানে বেগুন পটল বিদেশে সবই একটু শক্ত টাইপেরই হয়, একটু সময় লাগে। তা আমি যাই হোক এবার ঢাকা দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ হতে থাক। আর নিরামিষ তো তোমরা অনেক রেসিপি জানো, কী কী রেসিপি জানো অবশ্যই আমাকে একটু শেয়ার করো, আমার খুব ভালো লাগে, যেহেতু আমি নিরামিষটা খেতে বেশি ভালোবাসি। এবার আমি এর মধ্যে একটু লবণ আর হলুদ অ্যাড করব। অ্যাড করে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো যাতে একটু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। যে কোনো রান্না একটু ধৈর্য ধরে করলে রান্নাটা কিন্তু খেতে ভালোই হয়। আমরা যদি তাড়াহুড়ো করে কোনো রান্না করি সেই রান্নার কিন্তু অতটা স্বাদ হয় না। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম যাতে আলু পটলের সাথে ওটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এখানে খুব মশলা আমি দেবো না, কেননা এটা একটু মিষ্টি মিষ্টি ভাবই হয়, যেন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার দেখো চালগুলো দিয়েছি, এটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে চালটা একটু ভাজা ভাজা হয়। কয়েকটা কিশমিশও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি, এটা আরও একটু খেতে ভালো লাগবে মুখে পড়লে পরে। কাজু দিলেও ভালো হয়, আমি আজকে কাজুটা অ্যাড করিনি। তা যাই হোক, এইভাবে নাড়াচাড়া করতে করতে চালটাও যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে একটু মশলাগুলো অ্যাড করব। মশলার মধ্যে তো ছিল আদা, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এই দিয়ে আমি এটাকে গুলে রেখে দিয়েছিলাম যাতে মশলাটা ভালো করে ভেজে। এবার এইটাকে দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি চাল আর আলু পটল সেদ্ধ হওয়ার মতো উষ্ণ জল দেব।
উষ্ণ গরম জল দিলে পরে তোমার যে কোনো রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। তা এখানে যেহেতু ঠান্ডা সবসময়, এখানে আমার মেয়েরা সবসময় উষ্ণ জলই ব্যবহার করে, তা আমিও তাই করছি। তা উষ্ণ জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি অনেকক্ষণ রেখে দেবো, যতক্ষণ না চাল আলু সেদ্ধ হয়, পটলও সেদ্ধ হয়। এবার এই সময় আমি একটু চিনি ওর মধ্যে অ্যাড করব, আর লবণ যদি কম হয় পরে আমি একটু লবণও অ্যাড করব। এবার এটাকে আমি একটু সেদ্ধ হতে দেবো। এবার ঢাকা দিয়ে রাখলাম, একটু অনেকটাই সময় লাগবে, যেহেতু আমি খুব একটা আঁচ বাড়িয়ে করছি না, মিডিয়াম ফ্লেমেই করছি। তা এবার এটা দেখো হয়ে এসছে। এবার মনে হচ্ছে আর একটু জল লাগবে, চালটা ভালো সেদ্ধ হয়নি। আর একটু গরম জল দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো, আর একটু আঁচ আমি কমিয়ে দেবো। যেহেতু এখানে ইন্ডাকশানে রান্না হয়, ইন্ডাকশানে আমি পাঁচে দিয়ে রেখেছিলাম। দিয়ে এবার এটা হয়ে এলো। এবার এই গুলে রাখা গরম মশলা আর হলো ঘি, এই দুটো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার চাল পটল। এটা কিন্তু খুব ভালো লাগে, নিরামিষ দিনে কিন্তু খুব ভালো লাগে।